সাবেক পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও এক আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে আ*ট করেছে সাদা পোশাকধারী একদল পুলিশ। শুক্রবার রাত দশটা তিরিশ মিনিটে জেলার রুহিয়া থানার রামনাথের নিজ বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যান কয়েকজন সাদা পোশাকধারী ব্যক্তি। বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন রমেশচন্দ্র সেনের সহধর্মিণী অঞ্জলি রানী সেন।
আমরা রুটি খেয়ে উঠলাম, উঠার সাথে সাথে ওষুধ খাই। ছেলেটা যাইতে দেরি করলো, এই কারণে ওষুধটা খাওয়া হয়নি, রুটি খাওয়া হয়ে গেছে। এমন সময় দুজন তিনজন করে ঘরে ঢুকলো, বিশাল বিশাল চেহারা, তাদের কাছে কিছু আছে অস্ত্র বোঝা যায়। যায় বলতেছে যে কি খাইলেন, কি করলেন, ওষুধ খাইলো। তা বলে যে ওষুধ খাইতে হবে না, ওষুধ পরে। তাই আমি বললাম যে না, ওষুধটা খাক। ওষুধ খাইলো। যে আমি বললাম তোমরা কোথায় নিয়ে যাবে? চলেন চলেন, হাত দিয়ে টানাটানি করতেছে। আমি এত অনুরোধ করতেছি বাবা নিয়ে যাও না, স্বাস্থ্য খুব খারাপ, মানে কোনো রকম করে হাঁটতে পারে না। এইভাবে আমি অনেক অনুরোধ করলাম। তারা একজন দুজন চারজন করতে করতে বিশাল বিশাল চেহারা, তাদের কাছে অস্ত্র আছে বোঝা যায়। তো অনেক অনুরোধ করলাম যে কিছু করো না, বয়স হয়ে গেছে, শরীর অনেক খারাপ, হাঁটতে পারে না। অনেক অনুরোধ করছি, ওরা কিছুতেই শোনে না। বলতেছে আধা ঘন্টার মধ্যে আমি পৌঁছায় দেবো, কিছু চিন্তা করবেন না, ভালোর জন্যে নিয়ে যাচ্ছি। এই ভাবলে ওরা সবগুলা ঘর খুলে টুলে দেখলো, বাতি টাতি দিয়ে ঘুরে ঘুরে দেখে টেখে নিচের ঘর তো তালা দিয়ে আমরা উপরে গেছি। রুটি খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়নি। তারপর তো ছেলেটা যে ওষুধ টষুধ দিল, আপনাকে যাইতে হবে। তারপরে গেঞ্জি যা পাঞ্জাবি পরতে দেরি হচ্ছে, বলছে গেঞ্জিটা সামনে ছিল একটা, ওই গেঞ্জিটা পরাই দিল, লুঙ্গি পরা ছিল, আর হাঁটতে তো পারে না, এই কারণে শু জুতাগুলো পরাই দেওয়া হলো। দিয়ে তো গেল। আমি অনেক অনুরোধ করছি, হাত ধরে কান্নাকাটি করলাম যে বাবা কিছু করো না, শরীর খুব খারাপ, হাঁটতে পারে না। সে তো কিছু অপরাধ করে নেই, কিছু লুটপাট করে নেই, কোনো টাকা জমা করে। আমি এই সমস্ত কথা অনেক বলছি যে সে তো দুর্নীতি কিছু করে নাই, সবাইকে সবাই সবাইকে উপকার করছে, কেন তোমরা কোথায় নিয়ে যাচ্ছ বলো? যে এইখানে নিয়ে যাচ্ছে, আসবে এই পাঁচ আধা ঘন্টার মধ্যে আমি আমরা দিয়ে যাব। আমি অনেক কান্নাকাটি করছি ওদের হাত ধরে, কিছু কিছুতেই শুনে নেয়। ওরা তিনটা গাড়ি নিয়ে আসছে, পিক আপ নিয়ে আসছে, থানার ওসি ছিল, পুলিশও ছিল মনে হয় থানার। এই তো এই নিয়ে গেল। এই পর্যন্ত, হ্যাঁ সাড়ে দশটার দিকে বারে।
কতজন হবে তারা?
ওরা কতজন হবে?
হ্যাঁ,
কতজন হবে ওনারা?
কতজন
লোকজন কতজন এসেছিল?
তিনটা বিঘা ভর্তি। মানে ওনারা কতজন আসছিল?
ঘর ভর্তি হয়েছে, বিশাল বিশাল চেহারা, অনেক লম্বা চড়া, কাউকে চেনা যায় না। কেউ মাস্ক চড়ছে, কেউ দাড়ি তো আছে মুখে, মাস্ক পরা ই করা, বান্দা টান্দা, একদম চেনাও যায় না, কাউকে আমি চিনি না।
নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানায়, ঢাকা থেকে ডিবি পুলিশের একটি দল ঠাকুরগাঁয়ে এসে রুহিয়ার বাড়ি থেকে রমেশচন্দ্র সেনকে ঢাকার উদ্দেশ্যে গেল রাতেই নিয়ে গেছেন।